ভিউয়ার্স, আমাকে অনেকেই ফোন করেছেন যে সি নাম্বার কিভাবে ফেলেন, এ নিয়ে একটি ভিডিও করার জন্য। তো আমি পূর্বের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে bill of entry submit করবেন, এক্সপোর্ট, ইম্পোর্ট, IM4, IM7 ইত্যাদি কিভাবে ডকুমেন্ট টাইপ করবেন। তো আজকে আমি দেখাবো আপনি কিভাবে ডকুমেন্টে সি ফেলাবেন। সি ফেলার পূর্বে আপনি আইজিএমে আপনার লোকেশন, কন্টেনারের লোকেশন চেক করে নেবেন। এরপরে আপনি চোখে ক্লিক করবেন। চোখে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্নটি, আমি এখন মাউস নিয়েছি, এই টিক চিহ্নতে ক্লিক করলেই আপনার সি নাম্বার পড়ে যাবে। আমি ক্লিক করলাম, দেখুন আমার এখানে এই যে ভেরিফাই হচ্ছে, আবারও একটি আমাকে এই যে দেখুন সি পড়ে গেছে। আসলে এরপরে আপনি অ্যাপ্রাইজারের নামটি দেখে নেবেন, কোন অ্যাপ্রাইজারের নামে এই পেপারটি আছে, কারণ হাউজে গিয়ে আপনাকে সেই অ্যাপ্রাইজারের কাছেই এই পেপারটি অ্যাসেসমেন্ট করতে হবে। এখন যদি আপনি অ্যাপ্রাইজারের নাম এখান থেকে আপনার লজমেন্ট স্লিপে লিখে না নেন, তাহলে হাউজে গিয়ে আবার টোকাইতে হবে বা খুঁজতে হবে কোন অ্যাপ্রাইজারের নামে বা কোন অফিসারের নামে এই পেপারটি পড়েছে। আশা করে বুঝতে পারছেন। আসলে সি ফেলা কোনো ব্যাপার না, যার জন্য আমি এটি দেখাইনি। তো আমার চ্যানেলটিতে যে ভিডিওগুলো দেই এটি সাধারণত নতুনদের জন্য। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই এই সি নাম্বার কেমনে ফেলায়, এমন একটা যদি ভিডিও দিতেন তাহলে উপকার হতো। ওনাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। তো চলুন আমি আবারও দেখাবো, যেহেতু আমি পূর্বে দেখাচ্ছি কিভাবে আপনি ডকুমেন্ট টাইপ করবেন। তো এখানে ক্লিক করে আমরা আমাদের বিল অফ এন্ট্রিটা ওপেন করে নেব। ও আচ্ছা, প্রিন্ট কিভাবে করবেন, চলুন এখানে আমরা এই যে দেখুন এখানে আমরা ওই সি নাম্বার যেটা নিলাম এখন দিলাম। তো এটি আমরা আগে প্রিন্ট করে নেব। এখানে ক্লিক করব, এই যে এখানে আমরা ভিউ এ ক্লিক করব। আর সি ফেলার জন্য আমরা রিটাইপে ক্লিক করব। তো এই যে এখানে ক্লিক করলাম, আবার চোখ এই যে টিক চিহ্নতে ক্লিক করলাম, আমাদের বিল অফ এন্ট্রি প্রিভিউ হলো। এখান থেকে আমরা প্রিন্টে ক্লিক করব, আবারও প্রিন্টে ক্লিক করব। দেখুন আমার পেপারটি প্রিন্ট হয়ে যাচ্ছে। এরপরে এটি আমরা মিনিমাইজ করে রাখবো। তো আমরা আরেকটি বিল অফ এন্ট্রি আমরা ডাটা শিট ওপেন করব। এখানে হ্যাশ নাম্বার দেব। আমরা এখানে নতুন করে আরেকটি হ্যাশ নাম্বার দিয়ে আবারও আমি দেখাবো কিভাবে আপনি, আশা করি পূর্বে আপনি ডকুমেন্টটি টাইপ করেছেন এবং টাইপ করার পর চেক করে নিয়েছেন, এখন আপনি সি নাম্বার ফেলাবেন। এখন আমি এখানে হ্যাশ নাম্বার দিলাম, দেওয়ার পরে এরপরে টিক চিহ্নতে ক্লিক করব। এই যে দেখুন এখানে রিটাইপে ক্লিক করব, ওই যে নিচে দেখতে পাচ্ছেন ভিউ, তারপরে রিটাইপ। রিটাইপে ক্লিক করার পর একটু সময় নেবে, কারণ আপনারা জানেন সার্ভারের সমস্যা, রিলোড হবে, এরপরে প্রিভিউ হবে। এই যে আমার প্রিভিউ হয়েছে, তো আমার চেক করা শেষ হয়েছে। আমি আবারও চোখে ক্লিক দিলাম, দেওয়ার পরে আমি চেক করে নিলাম। এখন আমি যে মাঝে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন একবারে ডানে, এখানে ক্লিক দিলাম, ক্লিক করেনি, আবারও ক্লিক দেব। আপনারা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটাতে ক্লিক দিলেই আপনার সি পড়বে। আর মাঝখানের যে এটা হচ্ছে স্টোর, এই যে দেখুন আমাকে আবারও ভেরিফাই দিল, দেওয়ালো। এই যে দেখুন আমার সি পড়ছে। আবারও আমি অ্যাপ্রাইজারের নাম দেখে নেব। তবে আপনারা অ্যাপ্রাইজারের নাম অবশ্য আশা করে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের বিল অফ এন্ট্রিতে সি নাম্বার বা বিল অফ রেজিস্ট্রেশন নাম্বার ফেলাবেন। আমার ভিডিওটি নতুনদের জন্য ছিল, আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
রাতে শহরে আলো জ্বলে।